মানুষের বোন, তোমার মাও জেনাকারী ছিল না, তোমার পিতাও কোনো খারাপ লোক ছিল না, কাজে তুমি এটা কি করলে? তখন উনি কি করলেন? আশারা তেলাইহে, বাচ্চার দিকে ইশারা করলেন যে এই দেখ, বাচ্চার দিকে ইশারা করলেন। ইশারা করার পরে তারা বলে কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহাদে সাবিয়া, মানে এই দোলনার শিশু, কোলের শিশুর সাথে আমরা কি করে কথা বলবো? তুমি কি পাগল, কি বলছো আমাদেরকে? তো উনি Morium শুধু ইশারা করলেন, তখনই ঈসা আলাইহিস সালাম বললেন কলা ইন্নী আব্দুল্লাহ। সাথে সাথে তিনি বলে দিলেন যে আমি আব্দুল্লাহ, আতানিয়াল কেতাব, আমাকে আল্লাহ কেতাব দান করেছেন, মানে দান করবেন শিওর, তাই এখনই দান করেছে, মানে অতীত ব্যবহার করা হয়েছে, যেটা অনিবার্য ঘটিত হবে। আমাকে আল্লাহ কেতাব দান করেছেন, জালে নবী, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন। এখন আর কি কিছু করার আছে কারো? সবাই অবাক হয়ে গেল যে কোলের শিশুই তো বলে দিচ্ছে যে সে কি, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ কিতাব দান করেছেন, জালে নবিয়া, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন, ও জালানি মুবারাকান আইনামা কুনতু, এবং আমি যেখানেই থাকবো সেই জায়গাটাকে আল্লাহ মঙ্গলময় করবেন, এ নিয়ামত আমাকে দান করেছেন। ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাত, এবং আমাকে নামাজ এবং যাকাত প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন, মাদুমতু হাইয়া, যতক্ষণ পর্যন্ত আমি জীবিত থাকব। এতগুলি কথা কচি শিশুটা বললেন, এগুলি সবই এই কচি শিশু ঈসা ইসলামের ভাষ্য। আর কি, বাররাম্বে ওয়ালিদাতি, আমি আমার মায়ের সাথে সদ্ব্যবহারকারী হব। ওয়ালাম ইয়াজআলনি জব্বারান শাকিয়া, আল্লাহ তাআলা আমাকে একজন জালেম এবং দুর্ভাগ্যবান আমাকে আল্লাহ বানায়নি। শাকিয়া মানে হতভাগা, দুর্ভাগ্যবান, এটা আমাকে বানান নাই। আর কি, আসসালামু আলাইয়া মৃত্যু, শান্তি আমার উপরে যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছি, ওই আমুতু, এবং শান্তি আমার উপরে ওই দিন যেদিন আমি মৃত্যুবরণ করব, ওই ইয়াউমা উবআসু হাইয়া, এবং যেদিন আমি হাসরের ময়দানে উঠব, এই তিনটা দিনেই শান্তি। এই কথাগুলি তিনি বললেন। এখন আল্লাহ বলে জালিকা ঈসা ইবনু মারিয়াম, এই হলো মরিয়মের পুত্র ঈসা। তোমরা কি বলছো? তোমরা কি আবল তাবল বলছো আল্লাহর পুত্র অমুক সমুক কি বলছো? আল্লাহ বলেন এই হলো মারিয়ামের পুত্র ঈসা, অর্থাৎ এখানে যে বিবরণটা দেওয়া হলো এটাই হলো তার প্রকৃত পরিচয়, প্রকৃত বিবরণ। এখন তোমাদের ক্ষমতা আছে কোরআন মতো কোরআন রচনা করতে পারো, কোরআনের সাথে মোকাবেলা করতে পারো? যখন পারো না তখন এই কথাটা 100 ভাগ সত্য তো মানতেই হবে, আর যদি না মানো এটা তোমাদের বোকামির জন্য শাস্তি ভোগ করবে।